নবীজির সর্বশেষ একটি সুন্দর স্বভাব ছিল, নবীজি অলওয়েজ স্মাইল করতেন, অলওয়েজ মুচকি হাসি।
স্মাইল, অলওয়েজ মুচকি হাসি।
সায়েন্স বলছে মুচকি হাসি এমন একটি হাতিয়ার মানুষের জীবনে, এটা মানুষের হার্টকে সচল রাখে, মানসিক চাপকে কমিয়ে দেয়, রোগ কমিয়ে দেয়।
সায়েন্স বলছে মুচকি হাসি এমন এক হার্টকে সচল রাখে, মানসিক চাপকে কমিয়ে দেয়,
দেখবেন যার চেহারায় যত বিষণ্ণতা, তার হার্টে তত বেশি প্রবলেম।
দেখবেন যার চেহারায় যত বিষণ্ণতা তার হার্টে তত বেশি মানসিক চাপ, মনের কষ্ট, অনেক সময় হার্টের চাপ,
মানসিক চাপ, মনের কষ্ট অনেক সময় এটা হার্টের চাপ ফেলে। দেখবেন অনেক মানুষ কষ্টেই হার্ট অ্যাটাক করে মারা যায়, যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
কষ্টেই ঠিক না বলেন?
অলওয়েজ হাসি খুশি থাকবেন, স্মাইল দিবেন and just move on, আগায় যাবেন সামনের দিকে।
অলওয়েজ হাসি খুশি থাকবেন, smile just আগায় যাবেন সামনে।
আপনার স্মাইল, আপনার হাসি খুশি চেহারা আপনার হার্টকে সুন্দর রাখবে এবং আপনার হার্ট সুন্দর থাকলে আপনার জীবনটাও সুন্দর থাকবে।
স্মাইল, আপনার হাসি খুশি চেহারা আপনার হার্টকে আপনার হার্ট আপনার জীবনটাও
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আল্লাহ আমাদের সবাইকে এই সমস্ত আমলগুলো, এই সমস্ত অভ্যেসগুলো, স্বভাবগুলো আমাদের মাঝে ডেভেলপ করার তৌফিক দান করুক।
সবাইকে আমাদের মাঝে।
আমরা সকলে পড়ছি আমিন।